জয় বাংলা। আপনাদের মা বোনেদের শুভেচ্ছা ছিল বলেই, ভাইদের দোয়া ছিল বলেই আসতে পেরেছি এত দুর্যোগের মধ্যে। যাবার আগে একটু আশীর্বাদ দিন, একটু দোয়া দিন, একটু শুভেচ্ছা দিন, একটু শঙ্খধ্বনি, একটু উলুধ্বনি, একটু মায়েদের দোয়া। আর ভাইরা হাততালি দাও, তালি। মায়েদের শঙ্খধ্বনি এবং দোয়া আর ভাইদের তালি। আগামী দিন এই মাটিকে বিজেপিকে করতে হবে খালি। আর বিজেপি টাকা দিতে আসলে টাকাটা নিয়ে নিন, ওটা পকেটে রেখে দিন, বলুন 15 লাখ টাকা দাও, তারপরে তোমায় ভোট দেবো। একটাও ভোট দেবেন না। এত টাকা, লক্ষ লক্ষ টাকা ধরা পড়ছে, প্যাকেট করে নিয়ে যাচ্ছে, টাকা দিয়ে ভোট কিনবে, টাকা দিয়ে অনেককেই কিনবে মনে করেছে এরা। তাই আমি বলি, যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন, যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপি।